যদি আপনাকে বলা হয় পৃথিবীতে ধনী হওয়ার সবচেয়ে সহজ উপায় কোনটি, তবে আপনি কি বলবেন? Business, job, share market, real estate, online source নাকি অন্য কিছু? এই প্রশ্নটি নিয়ে হাজারো তর্ক বিতর্ক রয়েছে, কিন্তু সব তর্কের অবসান ঘটিয়ে এর উত্তর দিয়েছেন এমন একজন মানুষ যিনি বস্তি থেকে উঠে এসেছেন, হাজারের ওপর ফিনোলজিক্যাল বই পড়েছেন, বিদেশি কোম্পানিতে ইনভেস্ট করেছেন, real estate, stock, bond, share এমন কিছু নেই যাতে তিনি সফলতা অর্জন করেননি। এমন একজন অসাধারণ মানুষ আমাদের জানিয়েছেন গরিব থেকে ধনী হওয়ার সবথেকে ইজি উপায় সম্পর্কে। So my dear YouTube family, let's started. Famous self millionaire Naval Ravikant তিনি বলেন, টাকা কামানোটা হলো একটা স্কিল, একটা আর্ট। ধরুন আপনি পায়ে হেঁটে এক জায়গা থেকে অন্য জায়গায় যাবেন, যদি রাস্তাটা আপনার আগে থেকেই চেনা থাকে বা জানা থাকে তাহলে খুব তাড়াতাড়ি আপনি চেনা রাস্তা ধরে সোজা গন্তব্যে পৌঁছে যাবেন। আর যদি না থাকে তাহলে বারবার থেমে থেমে মানুষকে জিজ্ঞাসা করে তারপর যেতে হবে, যাতে সময় এবং পরিশ্রম দুটোই অনেক লাগবে। তাই নোবেল বলেন, যদি কেউ একবার সফলতা নামক গন্তব্যের রাস্তা চিনে যায় তবে তাকে আর থামানো সম্ভব নয়। ফুল কনফিডেন্সের সাথে তিনি বলেছিলেন, আপনার হাজারটি উপায় অবলম্বন করার দরকার নেই, কেবল একটি উপায় মানুন, ধনী হওয়ার গ্যারেন্টি আমি দিচ্ছি। তিনি বলেন, যে কেউই ধনী হতে পারে, কেবল তাকে কিছু প্রিন্সিপাল মেনে চলতে হবে। এক্ষেত্রে তিনি বলেন, আমাদের দেশের বেশিরভাগ ইউথ তিরিশ বছর বয়স পর্যন্ত লেখাপড়া শেষ করে কেবল একটি ভালো চাকরি খোঁজার পেছনে সময় নষ্ট করে, যেখানে জব বা চাকরি হলো এমন একটা জিনিস যা আপনাকে ধনী হতে দেবে না, গরিব মিডল ক্লাস শ্রেণীদের মাঝখানে ঝুলিয়ে রাখবে, না বাঁচার মতো বাঁচতে পারবেন আর না তো মরতে পারবেন। তাই এই র্যাট রেস থেকে বেরিয়ে এসে অন্য কিছু করার ট্রাই করুন। পৃথিবীতে যতজন ধনী ব্যক্তির নাম শুনবেন তারা কেউই চাকরি করে ধনী হতে পারেননি। দেখুন, গার্মেন্টসের চাকরি করবেন, সারা দিন রাত খাটাখাটুনি করার পর মাসের শেষে পনেরো কিংবা কুড়ি হাজার টাকা পাবেন, যার অর্ধেক চলে যাবে রুম ভাড়া দিতে আর চিকিৎসার পেছনে। সরকারি জব করবেন, যার অ্যাভারেজ বেতন কুড়ি থেকে তিরিশ হাজার টাকা, এই টাকার অধিকাংশই তো চলে যাবে বেসরকারি হাসপাতালে ডক্টরের টেস্ট শেষ করতে করতে। এছাড়াও বাচ্চাদের লেখাপড়ার খরচ এবং আনুষঙ্গিক বিষয় তো রয়েছেই। তাহলে এক্ষেত্রে কি করা প্রয়োজন? নোবেল রবিকান্ত বলেন, আপনার কাছে যদি জমানো টাকা থাকে তাহলে তো খুবই ভালো, আর যদি না থাকে তবে প্রথমে আপনাকে কিছু টাকা জোগাতে হবে। জোগানোর ক্ষেত্রে যত সাধারণ কাজই হোক না কেন তা করতে লজ্জাবোধ করবেন না।
এরপর সেই টাকার মাধ্যমে আপনাকে এন্টারপ্রেনার বা উদ্যোক্তা হওয়ার চেষ্টা করতে হবে। যে কোনো ক্ষেত্রে উদ্যোক্তা হয়ে ছোট একটি বিজনেস শুরু করুন। ছোট হোক বা বড়, যে বিষয়টি নিয়ে বিজনেস শুরু করতে চান সেই বিষয়টি ভালোভাবে স্টাডি করুন। এর মার্কেট ভ্যালু কেমন, কাস্টমার কেমন, খরচ কেমন, মুনাফা কত হবে, কি কি পদক্ষেপ নিতে হবে, কিভাবে সেলিং স্কিলকে বাড়ানো যায়, এসব বিস্তারিত জেনে নিন। সব কিছু জেনে বুঝেই শুরু করুন। পারলে ট্রেনিং করুন, যাতে মাঝপথে হাল ছেড়ে দিতে না হয়। এসবের পরও যদি আপনার ব্যবসা করতে ভয় হয়, তাহলে আমি বলবো আপনার ভয়টা অমূলক নয়। কারণ একটি রিসার্চ অনুসারে সিক্সটি পার্সেন্ট গরিব তার জমানো টাকা দিয়ে ব্যবসা শুরু করতে পারে না, এটা ভেবে যদি তার বিজনেসে লস হয়ে যায়। ভাবনাটা সঠিক, কারণ বাংলাদেশের নতুন স্টার্ট আপ বিজনেসগুলির শতকরা নাইনটি পার্সেন্ট ফেল হয়ে যায় এবং মাত্র দশ পার্সেন্ট সফল হয়। এই বিষয়গুলিকে খেয়াল রেখে নোভেল বলেন, যদি আপনি বিজনেস করে মুনাফা অর্জন করতে পারেন তাহলে সেটা তো খুবই ভালো। এবারে সেই লভ্যাংশকে কম্পাউন্ড করার জন্য আপনাকে বিভিন্ন ক্ষেত্রে ইনভেস্ট করতে হবে, যেমন real estate, gold, share market ইত্যাদি। আর যদি বিজনেস করতে ভয় হয় তাহলে আপনার টাকাকে ব্যাস দুটো জায়গায় ইনভেস্ট করুন, রিয়াল এস্টেট আর গোল্ড, মানে জমি কেনা আর স্বর্ণ কেনায়। কেননা জমি আর সোনার দাম কখনোই কমবে না, কেবল বাড়তেই থাকবে। আমার এলাকায় একজন সেদিন আফসোস করে বলছিল, জানিস, চার বছর আগে আমি আমার গ্রামের বাড়ির পাঁচ শতাংশ জমি একজনের কাছে পাঁচ লাখ টাকায় বিক্রি করেছিলাম। কাল সে ওই জমিটা কুড়ি লাখ টাকায় বিক্রি করেছে, মানে চার বছরে চার গুণ লাভ। ভেবে দেখুন, চার বছর বসে থেকেই মুনাফা লাভ করেছে পনেরো লাখ টাকা। নিশ্চয়ই বুঝতে পারছেন কত বড় মাপের বিজনেস এটি। আর যদি সোনার কথায় আসি, তাহলে সোনার দাম আগে ছিল পঁয়ত্রিশ হাজার টাকা ভরি, আর বর্তমানে এর দাম পঁয়ষট্টি হাজার টাকা ভরি। একটু বুদ্ধি খাটিয়ে চিন্তা করুন, ভগবান আপনাকে সর্বোত্তম বুদ্ধিমত্তা দান করেছেন সঠিক বিষয় বোঝার জন্য, সঠিক পথ অবলম্বন করার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করে আপনার মতামত জানাবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।